অবস্থা কি?
আসসালামু আলাইকুম, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আজকে কি অনুষ্ঠানটা বলো তো?
মা বাবা মিলছে, কিন্তু কেকের অবস্থা খারাপ।
আমার মা বাবার ম্যারেজ ডে, কিন্তু কেকের অবস্থা খারাপ। এখানে একটা বল ছিল, এখানে ডেকোরেশন ছিল, এখানে কবির লাভ মুনা ছিল, সব চারটে চারটে খাওয়া ফেলছে দুইজন। দুইজন আর ওয়েট করতে পারতেছে না। না,
এক্ষুনি কাটবে, এক্ষুনি কাটবে। চাকু নিয়ে এসছো?
হ্যাঁ, চাকুটা তো এখানে রেখে আসছো।
এগুলা কি
দুইজনের গেঞ্জির সাথে কেকের কালার মিলে গেছে একদম, না?
হ্যাঁ, সাদা সাদা
এই খুশিকে ডাক দাও, ছবি তোলার জন্য যাও।
সাদা।
আমাদের 6 ইয়ার অ্যানিভার্সারি, বুঝছা?
আইরা যাও তো, খুশিকে ডাক দাও, খুশিকে ডাক দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন খোলা ছবি
আল্লাহ আমাদেরকে কোন নজর থেকে বাঁচায় রাখুক। আমাদের সংসারটার জন্য সবাই দোয়া করবেন, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আমার দুইটা মেয়ের জন্য দোয়া করবেন।
ডাক দাও, খুশিকে ডাক দাও। এই খুশি, ছবি তুলে নিয়ে যা, খুশি ছবি তুলে নিয়ে যা।
আমরা যেন সুন্দরভাবে মৃত্যু পর্যন্ত একসাথে থাকতে পারি, সবাই দোয়া করবেন। না এরা বাবা মা আমরা যেন একসাথে থাকতে পারি দুইটা মেয়েকে নিয়ে। না,
মৃত্যু কেন হবে? মৃত্যু হবে না।
মৃত্যু হবে না, মৃত্যু হবে না। না না ভাইও আছে না আজকে। আমি বলছি কি মৃত্যু পর্যন্ত যেন একসাথে থাকতে পারি, আয়রা বলতেছে মৃত্যু হবে না, মৃত্যুর পরেও যেন একসাথে থাকতে পারি। কোনো হুরেরও জায়গা নাই আয়রার বাবার সাথে, কোনো হুরেরও জায়গা নাই। কেকটাকে আয়রা একদম শেষ করে ফেলতেছে, আগে কাইটা নেই তারপর বাকিটা খাইস। এখন আমরা কেক কাটবো। ওয়াও আহিয়া, আমরা এখন কেক কাটবো। যে আমার বাবা আসছে কালকে, না না ভাইও আছে না, মজা হবে।
মজা হবে তো, নানু তো নাই।
নানুর চোখে দিছে ইঞ্জেকশন, নানু ঘুমাইতেছে। ওকে, আমরা এখন কেক কাটি। আসো খুশি আন্টি।
নানু ভাই, নানু ভাই কেমন আসবে? না ব্যথা থেকে নাই। না না না,
কেক কাটাকাটি শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন দুইজন শুরু করতে দিছে। আয়রা আম্মু প্লিজ গেঞ্জি টেঞ্জি পরায় না, এখন তুমি বড় হয়ে যেতেছো না, 4 ইয়ার্স 5 ইয়ার্স হয়ে যাবে, এখন আর এগুলো করা যাবে না। আহিয়া ন ন ন গেঞ্জি পড়তেছে।
মন চাইতেছে।
সুন্দর একটা ফুলের তোড়া আনছে আমার হাজবেন্ড
আসো, তোমার আসো।
বউর জন্য।
বলে তোমার।
এই হাটটা দিয়ে আসো, বাচ্চা মেয়ে।
মৃত্যুর পর পর্যন্ত তোমারে চাই, কিছু বলার আছে?
দেখো দেখো, আয়রা গিঞ্জি দেখো, আয়রা গিঞ্জি দেখো, আয়রা গিঞ্জি দেখো, আয়রা গিঞ্জি দেখো।
হ্যাঁ বলো না, কি বলবা? তো নিয়ে নে, বলো।
নতুন করে কবুল করতে হইব।
হ্যাঁ, নতুন করে কবুল করতে হবে, বলো কবুল।
যেদিন বিয়ে করছি এই দিন ওই নিয়ত করছি, আখেরাত দুনিয়া সব জায়গায় একজনই থাকবে।
হ্যাঁ, যেদিন বিয়ে করছে ওই দিনই নিয়ত করছে আখিরাত আর দুনিয়াতে একজনই, সেটা হয়েছে মুনা। আলহামদুলিল্লাহ।
ওই।
আরেকজন কেক খাইতে খাইতে কাপড় খুলে ফেলছে আরেকজন। আরে না না বাইরে দিব, সরো, দুষ্ট করতেছে বেশি। ওকে, বাই বাই, সবাই দোয়া করো।